যে এনে তার তাও যাইতে দিলাম কমলাপুর, পরে গেলাম এনে।
আসসালামু আলাইকুম। সবার জন্য দোয়া করি আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো থাকেন। আজকে যে জায়গায় বসে আছি হয়তো সবাই দেখে বুঝতেছেন যে কোন জায়গায় আমরা বসে আছি। আসলেও আমার মতো হাজার হাজার বড় ভাই ছোট ভাই তারা নিজের জীবনকে বাজি রেখে আজকে ট্রেনের ছাদের উপরে অবস্থান নিয়েছে। তাই আসলেও এই যে নিজের জীবনকে বাজি রেখে বাড়ি থেকে রওনা দিচ্ছি, উদ্দেশ্য একটাই যে আমরা বাড়িতে যে ফ্যামিলির সঙ্গে আনন্দিত ভাবে ঈদ কাটাবো। আসলে আমি চাইলে অন্য কোনো ভাবে যাইতে পারতাম, তবে আসলে আমি কোনো সময় ট্রেনের ছাদের উপরে উঠি নেই। আর এটার যে কি কষ্ট, এই কষ্টটা কোনো সময় আমি বুঝতে পারিনি। তাই আজকে এই কষ্ট বোঝার জন্য অন্য অন্য বড় ভাইদের মতো আজ আমিও ট্রেনের ছাদে উঠেছি। আরো যদি আপনাদেরকে ভালোভাবে যে দেখেন কত মানুষ বিশেষ করে ট্রেনের ছাদের উপরে উঠেছে। আসলেও এই যে যে একটা কষ্ট নিয়ে এই ছাদের উপরে উঠতে হয়েছে, আসলেও এয়ারপোর্টের আজকে যে অবস্থা, মানে কোনোভাবেই আমার ব্যক্তিগতভাবে যে পেরেশানি হয়েছে, আসলে আমার মতো সবাই কিন্তু কষ্ট করেই ট্রেনের ছাদের উপরে উঠেছে। আসলে এই যে দেখেন ট্রেনের ছাদের উপরে উঠলে যেরকম রিস্ক সেরকম একটু আনন্দ পাওয়া যায়। যেরকম এই যে দেখেন একটা ট্রেন কিন্তু যাচ্ছে এয়ারপোর্টের দিকে। ওয়াও, কত সুন্দর। সম্ভবত ট্রেন অন্য অন্য দিনের মতো আজও লেট করেছে। আমরা যে ট্রেনে উঠেছি এটা সম্ভবত কোনো সময় টাইমটা ঠিক রাখতে পারে না, তাই আজও লেট করাতে আজকে বিশেষ করে আমার অনেক উপকার হয়েছে যে আমি ঠিক সময়ই যে উঠেছি। যে দেখেন অনেক সুন্দর দৃশ্য দেখাচ্ছে। আসলেও কিভাবে যাই বা কতক্ষণ সরে আপনাদের আরো বিস্তারিত দেখাবো ইনশাআল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের সহি সালামতে বাড়ি পর্যন্ত পৌঁছায় নেন, এবং কি সবাই এইভাবেই কষ্ট করে ঈদ কাটাবেন এবং কি বাড়িতে যায় আনন্দিত হবেন, কষ্ট করে বাড়িতে যাবেন, এটাই ঈদের নিয়ম। আশা করি ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন সহি সালামতে বাড়িতে যেয়ে পৌঁছে যাই ইনশাআল্লাহ। আমার সঙ্গে আমার এক বড় ভাইকে দেখতেছে, সে আমাকে এই ছাদে ওঠার জন্য হেল্প করেছে অনেক, আমিও তাকে হেল্প করেছি। আসলে এই যে আমরা যে বাড়িতে যাচ্ছি, এত কষ্ট করে আমাদের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যটা কি?
আসলে ভাই, আমরা আসলে ফ্যামিলির সাথে ঈদ করবো এবং সবাই একসাথে বছর শেষে একসাথে উঠবো। সেই জন্য আসলে এই- এই এত কষ্ট করে আমাদের বাড়ি যাওয়া।
সবাই দোয়া করবেন যেন সহি সালামতে যাইতে পারি এবং দোয়া করে সবাই ভালো থাকে।
আসলে এই না, এই ভাইয়ের মতো আমার মতো হাজার হাজার মানুষ ট্রেনের আজকে যাচ্ছে এবং কি সবাই কষ্ট করতে হচ্ছে আমাদের মতোই। তবে আমরা একটু বেশি কষ্ট করে ফেলেছি, হয়তো আবহাওয়াটা খুব ভালো পাচ্ছি, বৃষ্টি বাদল নাই, সেজন্য একটু মজাও পাচ্ছি। কিন্তু যারা ভিতরে আছেন ভাই, ভিতরে এত মানুষ ঢুকেছে যে ভিতরে না ঢুকতে পেরে, ভাই কিন্তু টিকিট করেছে, আমি অবশ্য টিকিট করিনি, কিন্তু ভিতরে না ঢুকতে পেরে অবশেষে আমরা ছাদের উপরে অবস্থান করেছি। তাই সবাই আমাদের মতো যারা বাড়িতে যাবেন নিয়ত করে আছেন, অবশ্যই ভালোভাবে আসার চেষ্টা করবেন, নিজেকে ধৈর্য ধারণ করে আস্তে ধীরে আসার চেষ্টা করবেন।
রাখছে কপালে। আমি এরকম ভাবে আমি জীবনে উঠিনি, আজকে প্রথম। আমি ছাদে উঠছি, ঠিক আছে ছাদে উঠছি, কিন্তু আমার এইরকম মানে
আচ্ছা
আমি এর আগে উঠছি দুইবার, কিন্তু ওই যে সাইডে দিয়েছিল ওই সময় গেল উঠা। আমার মানে এইরকম করে প্রথম। নাম বুঝে কেমনে যাওয়ার সময় মানে এটাই ভাবতাছি কেমনে। আপনার তো সমস্যা নাই, আপনি তো শেষ প্রান্তে যাইবেন গা, অনেক থামবো আর সমস্যা নেই, কিন্তু আমার তো ঝামেলা হইব
না না, প্রত্যেকটা স্টেশনে অনেক সময় নিয়ে থাকবে
অবস্থাটা কি।
অবস্থা।
সৈয়দপুর গেলে মাথা কেনা লাগা এরাও জানে ভাই এরকম ভিড় হবো, কিছু বলার নাই। জুতাটা কারো কাছ থেকে উঠাইলো।
আসলেও আপনাদেরকে মানে নতুন করে কিছু বলবো, এই ভাষা হারিয়ে ফেলছি। যেভাবে মানুষ ট্রেনে দেখেন, মানে এটা কিন্তু ছাদে, ট্রেনের ছাদের উপরে বিশেষ করে দেখেন কিভাবে মানুষ কষ্ট করে উঠতেছে বাড়িতে যাওয়ার জন্য। মানে দেখেন কি অবস্থা।